অবশেষে উইনিং সার্টিফিকেট হাতে পেল কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক রিকাউন্টিং এর জন্য নির্বাচন কমিশনে আবেদন করলেও শেষমেশ জয়ী ঘোষণা করা হলো সৌমেন্দু অধিকারীকে। নির্বাচন কমিশনের পেজ থেকে জানা গেছে, সৌমেন্দু অধিকারী 47,764টি ভোটে জয়ী হয়েছে। তার এই জয়ে উচ্ছ্বসিত বিজেপি কর্মী ও সমর্থকরা। সৌমেন্দুকে পদ্ম ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানান তারা।
দাদা, আজকের তো যে জয়ের রেজাল্ট অনেকটাই তো আগে এগিয়েছিলেন, কিন্তু ওই সার্টিফিকেট পেতে বা বিলম্ব হলো কেন? মানে এত দেরি?
সার্টিফিকেট হচ্ছে ওদের পদ্ধতিগত বিষয় ছিল, তার জন্য একটু ডিলে হয়েছে। আলটিমেটলি সার্টিফিকেট পেয়েছি। সেটা আরও 1 ঘন্টা 2 ঘন্টা লেট হতো, অসুবিধা কিছু ছিল না।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা দাবি করছেন যে কাঁথি কেন্দ্র এবং তমলুক কেন্দ্রে নাকি চুরি হয়েছে, কি বলবেন এটা? আপনি তো ছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দাবির সম্পর্কে মন্তব্য করা আর কী বলবো, আজকের দিনে আর এসব নিয়ে মন্তব্য না করাই ভালো। নিজেকে বিরত রাখলাম। উনি ডাক্তার দেখান, মাথার ডাক্তার।
আগামীকাল থেকে
দ্রুত আরোগ্য কামনা করছি।
দেশে বিজেপি তুলনামূলক প্রত্যাশা মতন রেজাল্ট করেনি, রাজ্যেও করেনি, কাঁথিতে সাফল্য এলো, এটার রহস্যটা কি?
কাঁথি দেশে তো প্রত্যাশিত মতো কী হয়েছে হয়নি সেটা বিষয়টা পার্টি সর্বোচ্চ স্তরে পর্যালোচনা করবে, সেটা এখানে আমাদের বলার বিষয় না। রাজ্যের ক্ষেত্রেও একই কথা বলবো, সেটাও রাজ্য স্তরে বসে পর্যালোচনা হবে। আর কাঁথি আমরা প্রথম দিনই বলেছিলাম, আমরা যেদিন ভোট ঘোষণা হয় বা যেদিন প্রার্থীপদ ঘোষণা হয় বা তারও আগে থেকেই আমাদের বক্তব্য ছিল, আমরা কাঁথি আসন মোদিজিকে এবারে উপহার দেবো। 7টি বিধানসভা জিতে উপহার দেবো, এটা প্রতিশ্রুতি ছিল। কিন্তু আমরা একটু পিছিয়ে পড়েছি, একটি বিধানসভায় আমরা পটাশপুর পারলাম না প্রতিশ্রুতি রাখতে, বাকি 6টা বিধানসভা আমরা জিতেছি।
জিতলেন, ভোটারদের কি বলবেন?
ভোটারদের আমার অসংখ্য মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, তাদের আশীর্বাদ পাথেয় করে আগামী দিনে তাদের সেবা করতে চাই।